হ্যালো বন্ধুরা আমার, আশা করি সবাই ভালো আছেন। আমার সালাম নেবেন। ৬২টি পদে ন্যাশনাল ইনস্টিটিউট অব বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এটার আবেদন শুরু ১৫ ডিসেম্বর সকাল ১০টা হইতে ৩১ ডিসেম্বর ২০২৫ পর্যন্ত। তো এই সার্কুলারটি অনেক একটা ভালো চাকরি। এটাতে আবেদন করার মাধ্যমে আপনারা অনেক সুযোগ সুবিধা পেতে পারেন। এটি মূলত রাজস্ব খাতভুক্ত সরকারি একটা চাকরি। এই চাকরিতে সহকারী ল্যাবরেটরিয়ান নেওয়া হবে একজন, অনূর্ধ্ব ৩২ বছর, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমান ডিগ্রি, কোনো প্রতিষ্ঠান হইতে গ্রন্থাগার বিজ্ঞান ও ডিপ্লোমা ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা, অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গ্রন্থাগার বিজ্ঞান বা বিজ্ঞান বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা। তৃতীয় যে পদটি আমরা দেখতে পাচ্ছি এটা হলো অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। এটির জন্য বয়স হতে হবে ৩২ বছর। তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা ৪০ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এটি শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনুন্নত দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে বাংলায় সর্বনিম্ন ২০ ও ইংরেজি সর্বনিম্ন ২০ শব্দ। তো এটার মাধ্যমে আমরা বুঝতে পারছি যে যখন আমরা কম্পিউটার ইউজ করি তখন কিবোর্ডের মাধ্যমে বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দ প্রতি মিনিটে হতে হবে। ডাটা এন্ট্রি অপারেটর, এটাতেও অনূর্ধ্ব ৩২ বছর, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার মিনিটে ২০ বাংলা এবং মিনিটে ইংরেজি ২০ এটি থাকতে হবে। ওয়ার্ড মাস্টার, এখানেও অনূর্ধ্ব ৩২ বছর হতে হবে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা এটা থাকতে হবে। টেলিফোন অপারেটর, কোনো বিশ্ববিদ্যালয় কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অবশ্যই কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। অফিস সহায়ক, এটা তো আপনারা জানেনই, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। তো আবেদন করার নিয়মাবলী, আবেদনের ক্ষেত্রে কিছু নিয়ম আপনাদেরকে মানতে হবে, এখানে সব কিছু দেওয়া আছে। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। ০১/১২/২০২৫ তারিখে বয়সসীমা ১৮ থেকে ৩২। বয়সের প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য না। তো এটি আপনাদের মেনত কম্পিউটারে অ্যাপ্লিকেশন করার পরে টেলিটক সিমের মাধ্যমে টাকা প্রেরণ করতে হবে। এই ছিল এই নিয়োগ বিজ্ঞপ্তি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। অবশ্যই সাপোর্ট করবেন।